সবসময় বেস্ট থাকে, ঠিক আছে। আরেকটা সুযোগ হচ্ছে আপনারা এসে দেখেও কিন্তু নিতে পারবেন যে আসলে কি দিচ্ছে।
হ্যাঁ, নিতে পারবে। এইটার হচ্ছে এইটা,
টিকটক আর ইনস্টাগ্রাম ভাইরাল, ইউটিউবে এখনও আসেনি, আমি প্রথম দিচ্ছি। ইনস্টাগ্রাম প্লাস হচ্ছে টিকটক ভাইরাল। দেখেছেন কালার এবং ডিজাইন দেখেন, ও মাই গড, কম্বিনেশন দেখেন, এটার সাথে এটা রেডের সাথে মনে হচ্ছে কি একদম বাগানে ফুল ফুটে আছে।
এটার ম্যাচিংটা হচ্ছে এরকম। এই হলো রেডের সাথে এটা আমি এক একটা এক এক রকম এই দেখেন হয় যে নিতে পারবেন,
দেখেন প্লাজো থাকছে সবার। আসলে আমার এই ডিজাইনটা ভাল লাগে না, আমি ওই দামি পেজে দামি একটা ডিজাইন দেখেছি, সেটা নিয়ে আসবেন, করে দিবে।
করে দিব সেম প্রাইজেই, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ, এই যে নীলের সাথে সাদার মধ্যে কি করেছে দেখেন, এটা বুকে। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর একদম স্পেশালি বলবো টিকটক আর ইনস্টাগ্রাম ভাইরাল। ইউটিউবে এখনও আসেনি, আমি প্রথম দিচ্ছি। ইনস্টাগ্রাম প্লাস হচ্ছে টিকটক ভাইরাল। এই ড্রেসগুলো বাচ্চা বড় মা মেয়ে ম্যাচিং সম্মানে একদম অনেক প্রাইজে সেল হচ্ছে। আজকে কিন্তু এমন একটা জায়গায় এসেছি যারা নিজেরা তৈরি করে, কোনো হচ্ছে হোলসেলার না, ডাইরেক্টই ওনারা হচ্ছে তৈরি করে, হ্যাঁ প্রোডাকশন যারা করে।
প্রোডাকশন
আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়ে আপনারা করে নিতে পারবেন। সেটা আমরা আপুর কাছে চলে যাব, কিভাবে দিবে কিভাবে নিবে, খুচরা যারা নেবেন তারাও নিতে পারবেন। আমরা আগে একটু ঠিকানাটা বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের বিপরীতে, পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলায় 334।
34।
আর এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। বাংলাদেশ, দেশ, দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করবেন। আপু প্রথমেই জিজ্ঞেস করছি, খুচরা দিচ্ছেন?
হ্যাঁ, খুচরা তো দিবই আপু।
আচ্ছা,
এছাড়াও আপনার এবার যে সিস্টেমটা, যেহেতু এগুলো তো আপনার ভ্যারাইটিস ডিজাইন থাকে, তো অনেকজনের অনেক ডিজাইন হয়তো দেখা যায় যে পছন্দ আছে, তো সেক্ষেত্রে আপনারা যে কোনো ডিজাইন দিবেন, যে কোনো এজের আমরা কাস্টমাইজ করে করে দিব, কোনো অসুবিধা নেই।
হুম হুম
সেক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে যে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, করে আমাদেরকে কিছুদিন সময় দিতে হবে।
হ্যাঁ, কারণ বর্তমানে অনলাইনের অবস্থা এরকম, একটা প্রোডাক্ট অর্ডার দিয়ে পরে আর মানে কাস্টমাররা ফোন ধরে না।
জি
আপনি যদি একটা খরচ দিয়ে একটা ড্রেস একজনের জন্য কাস্টমাইজ করে করেন, সে যদি না রিসিভ করে সেক্ষেত্রে কিন্তু আপনার পুরাই লস।
জি,
সেই জন্য কিন্তু অ্যাডভান্স করতে হবে। আর যারা পাইকারি নিবে তাদেরও তো সেম কাহিনী, তাই না?
তাদেরও তো সেম কাহিনী, কিন্তু এই পাইকারি যারা নেয় তাদের জন্য সর্বনিম্ন 20 পিসের অর্ডার করতে হবে। সেটা আপনারা যে কোনো সাইজ আমাদেরকে তৈরি করে নিতে পারবেন এবং আপনারা চাইলে নিজেদের যে কোনো ডিজাইন দিবেন, আমরা করে দিব। আর আমরা যে কাপড়টা দিচ্ছি এটা হচ্ছে চায়না ভয়েলের মধ্যে, এটা খুবই সফট একটা কাপড়।
আচ্ছা,
এই যে অনেক কাপড় আছে যেগুলো বেক্সিতেও আমরা এই কাজগুলো করতে পারি, কিন্তু বেক্সিতে আমরা করছি না, কারণ বেক্সিতে পরলে আপনার বডি দেখা যাচ্ছে। যার জন্য আমরা কিন্তু যে ভয়েলটা দিয়েছি, এই ভয়েলটা 100% কালার গ্যারান্টি আর খুবই ভালো মানের সফট কাপড়।
রাইট রাইট রাইট। যেহেতু এটা একটা টপস, ঠিক আছে,
আর যেহেতু এখন মোটামুটি মনে করেন এটা ট্রেন্ডে আছে, তো ট্রেন্ডের প্রোডাক্টগুলোই দেওয়ার চেষ্টা করছি। আর সামনে যেহেতু হালকা শীতের ইমেজ চলে আসছে, চাইলে কিন্তু আপনারা এগুলো শীতে ইউজ করতে পারবেন।
কারণ হাতাটা বড় করে দিয়েছে, হ্যাঁ হাতাটা বড় আছে যেহেতু শীতেও পরতে পারবেন।
জি জি জি,
আর এটার প্লাজো দেখলে মাশাল্লাহ কি বলবো, দেখেন মাশাল্লাহ, কালার দেখেন, ডিজাইন দেখেন, দেখেছেন কালার এবং ডিজাইন দেখেন, ও মাই গড, কম্বিনেশন দেখেন, এটার সাথে এটা এসছে।
এটার ম্যাচিংটা হচ্ছে এরকম। এই হলো ম্যাচিং। এখন আমি একটু একটা জিনিস আগেই বলে দেই, সেটা হলো এগুলো আপনারা 1 বছর থেকে শুরু করে একদম অ্যাডাল্ট পর্যন্ত তৈরি করে নিতে পারবেন। আর 1 বছর থেকে অ্যাডাল্ট পর্যন্ত আমাদের প্রাইসটা কিন্তু অনেকটা ভেরিয়েশন থাকবে, যার জন্য এইটা জানার জন্য আমার মনে হয় আপনারা সাইজ অনুযায়ী, আপনারা বয়স অনুযায়ী আমাদেরকে উল্লেখ করলে আমরা প্রাইসটা বলে দেবো। কারণ এখানে যদি প্রাইসটা বলি আপনাদের অনেক সময় একটু বুঝতে অসুবিধা হবে, এটা মনে হয় ভালো হয়।
আচ্ছা, আমি একটা জিনিস যেটা আপনাকে বলবো যে সর্বোচ্চ প্রাইস, সর্বনিম্ন প্রাইসটা আপনি যদি একটু মেনশন করে দেন সমস্যা না হয়।
আচ্ছা, হ্যাঁ আপু, সর্বনিম্ন যেটা 2 থেকে, আপনাকে তাহলে একটা এভারেজ আইডিয়া দেই, 2 থেকে 4 বছর, 2 থেকে 4 বছর আমাদের মানে আমরা বিক্রি করব, মানে আমরা একটা আইডিয়া দিয়ে দিচ্ছি 1150 টাকা, 2 থেকে 4 বছর।
হুম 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 আচ্ছা, 2 থেকে 4 বছর।
হ্যাঁ, এবার 2 পিস, অবশ্যই 2 পিস।
আচ্ছা, 2 পিস, 2 পিস ডেফিনেটলি, ঠিক আছে।
5 থেকে 7 বছর আমরা দিব 1250 টাকা।
আচ্ছা, 1250 টাকা। এটা তো মার্কেটের তুলনায় কম না?
8 আপু যারা ফেসবুক করে, টিকটক করে, তারা সবাই যাচাই করে দেখবে, যাচাই করে তারপরে আমাকে বলবে।
হ্যাঁ, আমিও জানি এটা আপু যে 2 পিসের দাম বলেছে সেটা 1 পিসে এই দামে বিক্রি করছে।
এবং আপনার 8 থেকে 10 যেটা আপু, সেটা হচ্ছে 1500 টাকা, 8, 9, 10 2 পিস।
2 পিস, জি,
আর যেটা আপনার 11 থেকে 15 সেটা হচ্ছে আপনার, হ্যাঁ টিনেজদের 1800 টাকা।
টিনেজদের 1800 টাকা।
আর যেটা একদম অ্যাডাল্টে চলে গেল, অ্যাডাল্ট চলে গেল 2000 টাকা, সেটা যে কোনো সাইজ।
2000 টাকা। ভিউয়ার্স, এই যে এগুলোর ওয়ান পিসই কিন্তু হাজারের উপরে সেল করছে টিকটকে, বিভিন্ন পেজে হাজারের উপরে ওয়ান পিসই সেল করছে
একটা শুধু এই সিঙ্গেল এটাই বিক্রি করছে 1000 টাকা,
1000 টাকা। আর বড়দেরটা আরো বেশি, বড়দেরটা 1400-1500 টাকা শুধু সিঙ্গেল পিস বিক্রি করছে, ঠিক আছে?
অনেক বেশি আপু, অনেক বেশি। আপু সত্যি কথা বলি, আজকে একটা মজার ঘটনা, এটা আমি একজনের পেজে নক করেছিলাম নেয়ার জন্য, হ্যাঁ, তো আমাকে শুধু এই সিঙ্গেল কামিজটা আমাকে বলেছিল 1500 টাকা। তো আমার এত মন খারাপ হয়ে গেছে, তার জন্য আমি নিজেই অর্ডার দিয়ে এবার আমি নিজেই কাজ করেছি, মানে রাগ করেই যদি বলেন যে এত প্রাইস বলেছে তাই।
এত কেন বলেছে?
হ্যাঁ,
আর আপুর ফ্যাব্রিক কিন্তু সবসময় সেরা। আমার চ্যানেলে যারা থাকেন, আপু কিন্তু অনেক দিন না অনেক বছর যাবত আমার সাথে কাজ করছে এবং আপুর ফ্যাব্রিক সবসময় বেস্ট থাকে, ঠিক আছে?
বেস্ট বেস্ট, আমি চেষ্টা করি,
আরেকটা সুযোগ হচ্ছে আপনারা এসে দেখেও কিন্তু নিতে পারবেন যে আসলে কি দিচ্ছে।
হ্যাঁ নিতে পারবে। এইটা হচ্ছে এইটা আপু, হ্যাঁ রেডের সাথে এটা আমি এক একটা এক এক রকম দেখাচ্ছি।
আচ্ছা, এটা রেডের সাথে মনে হচ্ছে কি একদম বাগানে ফুল ফুটে আছে, দেখেন প্লাজো থাকছে সবার জন্য, ঠিক আছে।
এই দেখেন রেডের মধ্যেই আপু ভেরিয়েশন আছে, কাজের ভেরিয়েশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ও মানে আমি আপনাকে এখানে যেগুলো দেখাবো সবগুলো
আচ্ছা, একটু বডিটা ধরে দেখেন, দেখেছেন কাজ? এখান থেকে আবার লতা একটা উপরে গেছে, বুকে ছিটানো ছিটানো আছে, পুরোটা শার্টের মতো ওপেন বাটন। কাজের কোয়ালিটি দেখেন,
আমাদের কাছ থেকে জিনিস কেনেন তারা তো জানেন যে আমরা সব সময় বেস্টটাই দেওয়ার চেষ্টা করি।
এই যে দেখেন প্লাজোটা দেখেছেন, রাইট।
ডিজাইন দেখাবো আপু, সব যে ডিজাইনটা যার ভালো লাগবে সে তার সাইজ অনুযায়ী তৈরি
এই যে দেখেন ডিজাইনটা, সেটা নিয়ে নেবেন। এই যেটা হচ্ছে প্লাজোটা দেখেছেন। আবার অনেকে ভাববেন না কিন্তু এক পা এরকম চিকন কেন, এটা ডাবল করে ধরেছি আমরা, ঠিক আছে। এই যে দেখেন ডিজাইনটা, প্রাইস তো আমরা আগেই ক্লিয়ার করে দিয়েছি।
করে। যারা ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে হ্যাঁ একটু ভিডিওটা দেখবেন,
আর কারো যদি মনে হয় যে না আসলে আমার এই ডিজাইনটা ভাল লাগে না, আমি ওই দামি পেজে দামি একটা ডিজাইন দেখেছি সেটা নিয়ে আসবেন, করে দিবে।
করে দিব সেম প্রাইজেই, কোনো সমস্যা নেই।
মাশাল্লাহ, এই যে নীলের সাথে সাদার মধ্যে কি করেছে দেখেন, এটা বুকে কাজ, নীলের সাথে সাদার মধ্যে, জাস্ট মাথা নষ্ট কালেকশন ফিয়ার্স। দেখেন নীল, নীলটা একদম চোখে লাগছে, এত আই ক্যাচিং লাগছে, দেখেছেন ফুলটা ছিটে ছিটিয়ে দিয়েছে। এই যে দেখেন ভিউয়ার্স, এইটার কালার দেখেন, মাশাল্লাহ কি যে ভালো লাগছে। এই যে দেখেন, আপনাদের আগে আমি আপুকে অর্ডার দিয়ে দিয়েছি, এত সুন্দর, জাস্ট আমার দেখাতেই ভালো লাগছে।
এটা কিন্তু তোমার বডির মাপের আপু।
দেখ ভিউয়ার্স দেখেন মাশাল্লাহ, আমার তো খুবই ভালো লাগছে। আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন। Oh my god, just see. অবশ্যই হচ্ছে ধৈর্য ধরে আপনারা হচ্ছে এগুলো অর্ডার দিয়ে দিবেন, যার যেটা ভালো লাগবে। আমরা অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। এটা দেখেন, এটাও সুন্দর একটা ব্ল্যাক ড্রেস। এই দেখেন, এইটা এক পিস স্যাম্পল করেছে।
এটা এক পিসে আমরা স্যাম্পল করেছি, কাস্টমাইজ করে যে কোনো কালার যে কোনো ডিজাইন নেওয়া যাবে,
এটা হচ্ছে পাজামা, বাংলা লিঙ্ক পাজামা দিয়েছে, যে কোনো কালার যে কোনো সাইজ দেয়া যাবে, ঠিক আছে। সেম প্রাইসেই চারটা থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রক, ফ্রগে এরকম ডিজাইন করা আছে, এরকম ডিজাইন করা আছে, যে মাকড়সা ডিজাইন করা আছে, মন ভরে যায়। চাইলে এটা একদম বড়দের জন্য নিতে পারবেন, মিডিয়ামদের জন্য নিতে পারবেন, টিনেজদের জন্য নিতে পারবেন, সাইজ প্রাইস সব সেম হবে। এই যে দেখেন নিচে প্লাজোটা এইভাবে কাজ করা, দেখেছেন প্লাজোটা কত সুন্দর ফ্যাব্রিক্সে দিয়েছে। যার যেটা লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বাচ্চা থেকে বড় সবার জন্য এগুলো করে দেয়া হচ্ছে। এই যে সুন্দর এরকম প্যান্ট, ঠিক আছে।
তো কোনো ব্যাপারই না।
এই যে দেখেন, দেখেছেন ব্লু কালার দেখেছেন, আর এটা হচ্ছে পাজামাটা, প্লাজো পাজামা। মাইন্ড ব্লোয়িং কালেকশন থাকছে, মার্কেট চ্যালেঞ্জ, আপনারা যাচাই করে নেবেন। আমরা বলবো চ্যালেঞ্জ, তাহলেই কিন্তু হবে না, আপনারা যাচাই করবেন বিভিন্ন পেজে এগুলো কি প্রাইস সেল করছে, আপু কি প্রাইস দিচ্ছে। এবং যেহেতু উনি নিজেই হচ্ছে উৎপাদন করে, উৎপাদক, তো আপনারা যারা বিজনেসের জন্য নেবেন আপুর সাথে অনায়াসে যোগাযোগ করবেন, ঠিক আছে। আশা করছি ভালো লেগেছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের বিপরীতে পাঠান বাজার বিল্ডিংয়ের 12 তলা, এটা ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।